বয়স্ক ভাতা ঢুকে দেওয়ার মতন সেগুলো দিই। আর 9টা যে মনে করেন এই গোটা পৌরসভা মিলে মিনিমাম এখন 2500 মতন বিধবা ছিল আমি তখন। তা এখন 9টা দেয়, এক ওয়ার্ডে তো একটা। বয়স অনেকের আছে 70 বছর, 80 বছর, একদম ওই বয়স্ক মানুষটার ছেলে থাকেও নেই, এরকম লোক দিছে। আমার বেশি বেশি যদি পাইতাম তাহলে সমস্যা হতো না। তো আমি গতবার হলো বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা বেশি নিয়ে এসেছিলাম, আমাদের প্রায় শেষের দিকে। আমি এবার আল্লাহ যদি তৌফিক দান করে, আমি এই সমবায় বলে আপনাদের বিধবা ভাতা কার্ড মানে মোটামুটি একটা যেন নিয়ে আসতে পারি, চেষ্টা করবো।
কারণ আমাদের বড় কিছুই দাবি না, অনেক সামান্য দাবি।
আমি কিন্তু সত্যি কথা বললাম,
9টা বলছে, তাহলে বুঝেন।
এটা বুঝে নিতে হবে ভাই, যেটা বলছে এটা
আমি কিন্তু আমি একটাও মিথ্যা কথা বলিনি কিন্তু।
হ্যাঁ,
আমি এই কারো অনেক বয়স্ক মানুষ আছে না, আপনি পাড়াতে দেখেন বিধবা আছে কিন্তু খুব কষ্টের মধ্যে চলে।
হ্যাঁ, আছে আছে। হ্যাঁ।
আমি এবং ওইরকম কষ্টের মধ্যে যারা আছে, আমি আবার ওটা হয়তো নয়, এক ওয়ার্ডে একটা হয়তো আছে 20-30টা, আমি লটারি চোখ বন্ধ করে আর যেটা ওঠে সে দিই। এই ব্যক্তি আজ পর্যন্ত কিছু করিনি।
আপনি আমাদের অনেক সহযোগিতা করতেছেন, এই জন্য এবার এমন বেশি কার্ড নিয়ে আসবেন যে ওই রকম দাবি যেন আপনার কেউ না বলতে পারে।
আমাদের এখানে দাবি, আপনাদের কাছে আমার দাবি।
আমি সর্বোচ্চ চেষ্টা করবো।
আপনি তো আমাদের সহযোগিতা করবেন।
আমি খালি বিধবা কার্ডটাই নিয়ে আসতে পারিনি, কারণ এটা আমাদের এখানে আদমশুমারিটা ইয়ে সময় বুঝলে, বিএনপির টাইমে আদমশুমারিটা 30,000 লোক কম হয়েছে তখনকার টাইমে, তাহলে এখন হয়তো 50,000 কম হবে।
আগে হয়েছে।
আদমশুমারি না হওয়ার কারণে আমাদের এই বিপদটা নটা
বিধবাটা রেশিও অনুযায়ী দেয়, হ্যাঁ, লোকজনের সংখ্যা।
মানে জনসংখ্যার উপর ভিত্তি করে দেয় কার্ডগুলো।
আমরা গরিব অসহায়, আমাদের তো কিছু নাই, আমাদের হ্যাঁ।
তো এবার দেখবো নি, যান সবাই ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য।
অবশ্যই ভাই, আমরা আছি সবাই।